নমস্কার বন্ধুরা, হালকা কিছু খেতে ইচ্ছা করলে অথবা বাড়িতে কোনো অতিথি এলে সব কিছুর জন্য একদম উপযুক্ত একটা বেকারি স্টাইলের বাদাম বিস্কুটের রেসিপি নিয়ে আজকের আমি হাজির হয়ে গেছি। Khai Khai at the rate অনুর রান্নাঘরে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি বানিয়ে দেখাবো বাদাম বিস্কিট একদম প্রত্যেকটা টিপস সহ। যারা কোনোদিন বানাতে পারেনি বা বানায়নি তারাও কিন্তু এই রেসিপিটি বা এই ভিডিওটি দেখলে অনায়াসে বাড়িতে বানাতে পারবেন। দেখুন ভিতর থেকে কতটা খাস্তা হয়েছে, চা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন রেসিপিটি চটপট শুরু করা যাক। প্রথমে বন্ধুরা দেখুন, আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এইরকম বড় টাইপের একটা বোল নিয়ে নিতে হবে। তার মধ্যে একটা ছাঁকনি দেখুন আমি নিয়েছি। আজকে এই বাদাম বিস্কিটটি আমি ময়দা দিয়ে বানিয়ে দেখাবো, তাই আমি এখানে এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। আপনারা এর পরিবর্তে আটাও নিতে পারেন। ওই একই কাপ মেপে হাফ কাপ পরিমাণে আমি চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে, দেখুন হাফ চামচও নয়, তার থেকেও কম পরিমাণে বেকিং পাউডার, আর দিয়ে দেবো অল্প একটু লবণ। এবারে শুকনো উপকরণ ভালো করে চালনির সাহায্যে চেলে নেব। এইভাবে চেলে নিয়ে করলে বিস্কিটগুলোর ভিতরে কিন্তু খুব সুন্দর জালি জালি তৈরি হয়, আর যদি ময়দার মধ্যে কোনো নোংরা থেকে থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু আমার ভালোভাবে চালা হয়ে গেছে। আপনারা কিন্তু ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এবারে আমি এখানে দুই চামচ পরিমাণে ঘি ব্যবহার করছি। আপনারা ঘিয়ের পরিবর্তে রিফাইন তেল দিলে চার চামচ পরিমাণে রিফাইন তেল দিয়ে দেবেন। আর যদি বাটার নিয়ে থাকেন তাহলে দুই চামচ পরিমাণে বাটার একটু গলিয়ে দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে ঘিগুলোকে ভালো করে ময়দাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। শুকনো যে উপকরণ রয়েছে, ময়দা, চিনি, বেকিং সোডা বা বেকিং পাউডার যা কিছু থাকে, লবণ, সব কিছুর সাথে ভালো করে ঘিটাকে শুকনো হাতে এইভাবে ঘষে ঘষে আমি মেখে নিচ্ছি। ঠিক যেরকমভাবে আমরা ময়েম দিই আটা ময়দার মধ্যে লুচি বা পরোটা তৈরি করার সময়, সেই রকমভাবে আমাদেরকে প্রথমে ভালো করে এইভাবে ঘষে ঘষে একটা শুকনো, এই দেখুন এইরকমভাবে তৈরি করে নিতে হবে। হাত দিয়ে প্রেস করলেই ভেঙে যাবে, আবার হাতের মধ্যে নিয়ে এলেই একটা কিন্তু মণ্ড তৈরি হয়ে যাবে। তো মোটামুটি আমাদেরকে বিস্কুট তৈরি করার জন্য দেখুন বন্ধুরা, ময়দাটাকে এইরকমভাবে আমি রেডি করে নিলাম। এবারে এখানে দিয়ে দেবো দেখুন এই চামচ মেপে দুই চামচ পরিমাণে নর্মাল টেম্পারেচারের জল। জলটা কিন্তু বুঝে শুনেই দেবেন, বেশি জল দিয়ে দিলে কী হবে, বিস্কুটগুলো একদম খাস্তা তৈরি হবে না, একটু নরম তৈরি হবে। কারণ এর আগে কিন্তু আমি বিস্কিট বানিয়ে দেখেছিলাম, সেখানে জলের পরিমাণটা একটু বেশি হয়েছিল বলে বিস্কিটগুলো বেশ ভালো খাস্তা হয়নি।
তো এইবারে যে আমি বানাচ্ছি এই রকমভাবে দুই চামচ পরিমাণে একদম শুকনো শুকনো করে মেখে বিস্কিট আমি তৈরি করেছি। এতটা খাস্তা হয়েছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ভাবলাম এইভাবেই আমি আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করে নিই। তো এই রকমভাবে একদম শুকনো করে একটা মণ্ড আমাদেরকে তৈরি করে নিতে হবে। দুই চামচ পরিমাণে যে জলটা দিলাম ওই জলটা দিয়েই কিন্তু এই ময়দার মধ্যে যেহেতু চিনি রয়েছে চিনিটা গলতে আরম্ভ করে দেবে। আর তারপরে আস্তে আস্তে এই যে ডোটা এইরকম দেখুন নরম হয়ে যাবে। তো ডোটা আমার তৈরি হয়ে গেছে, একদম নরম সফট, খুব একটা কিন্তু নরম নয়, দেখুন এই রকম ধরনের। তো এটাকে আমি মোটামুটি দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। তার মধ্যে কিছু কাজ আমি করে নিচ্ছি। প্রথমে আমি বলেছি বাদাম বিস্কিট তৈরি করব, তো বাদামটা নয়, শুধু এর সঙ্গে আমি কিছুটা পরিমাণে সাদা তিল আর বাদাম দিয়ে দেবো। আজকের আমি এই রেসিপিটি বাদাম এবং তিল দিয়ে বিস্কিটটি তৈরি করব। আপনারা কিন্তু শুধু একরকম উপকরণ নিতে পারেন, তবে সাদা তিল কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারদায়ক। তো দেখুন বন্ধুরা, আমি এখানে এটাকে ভালো করে মিক্স করে নিলাম। তো এটাকে আমি সাইডে সরিয়ে রাখলাম। আর বিস্কিটটা যে বেক করব তার জন্য একটা প্লেট আমি এইরকম নিয়েছি। এর মধ্যে আমি আঙুলের সাহায্যে একদম অল্প একটু ঘি নিয়ে চারিদিকটা প্লেটের মধ্যে লাগিয়ে দিচ্ছি। এইভাবে লাগিয়ে দিলে বিস্কিটগুলো কিন্তু অনায়াসে উঠে আসবে। আর অল্প একটু ময়দা দিয়ে চারিদিকটায় লাগিয়ে দিলাম। তো প্লেটটাকে আমি দেখুন এইভাবে রেডি করে সাইডে রেখে দেব। ঠিক দশটা মিনিট পরে আমি দেখুন বন্ধুরা ফিরে এসেছি। আর এই যে বিস্কিট তৈরি করার জন্য যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেওয়ার জন্য এটা কিন্তু দেখুন আরেকটু সফট হয়ে গেছে। তো এটাকে আমি আরও এক দু মিনিটের মতো এইভাবে হাতের সাহায্যে একটু মেখে নেব। তারপরে আমি এগুলোকে বিস্কিটের আকার দিয়ে তৈরি করে নেব। তো এখানে বন্ধুরা আমি আজকের বিস্কিটগুলো গোল গোল করে বানিয়ে দেখাচ্ছি। আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো চৌকো অথবা লম্বাটে করে শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি এখানে বন্ধুরা এক কাপ ময়দা দিয়ে ছয় থেকে সাতটার মতো বিস্কিট তৈরি করব। তো আপনারাও কিন্তু ছোট বড় দোকানে আমরা দেখেছি বাদাম বিস্কিটগুলো কিন্তু একটু বড় বড়ই হয়, তবে আমি আজকের অতটা বড় তৈরি করব না, ছোট ছোটই তৈরি করে নেব। তো এখানে এক কাপ ময়দা দিয়ে সাতটা বিস্কিট তৈরি হয়ে গেল। এবারে বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করুন, হাতের সাহায্যে এইভাবে গোল করে নিতে হবে। আর তারপরে হাতের তালুতে রেখে একটু ওপর থেকে আমি চাপ দিয়ে দিলাম, দিলে দেখুন একটু চ্যাপটা টাইপের হয়ে গেছে। এবারে যে বাদাম আর যেটা রেখেছিলাম সাদা তিল, তার মধ্যে এইরকমভাবে একটু প্রেস করে দিচ্ছি, ওপর থেকে চাপ দিলে অটোমেটিক বাদাম আর তিলগুলো বিস্কুটের গায়ে দেখুন এইভাবে লেগে যাচ্ছে।
যেগুলো উঠে থাকবে সেগুলোকে একটু চাপ দিলেই কিন্তু অটোমেটিক কি সুন্দরভাবে লেগে গেল। এইখানে বন্ধুরা আমি বাদামটাকে ভাজাই নিয়েছিলাম, আর সাদা তিলটাকে সেটাকে কিন্তু আর ভাজিনি। তো আপনারা চাইলে তিলটাকে একটু ভেজে নিতে পারেন, তবে যেহেতু বেক হবে সেখানে কিন্তু না ভাজলেও চলে। তো এখানে বন্ধুরা দেখুন আরও একটা বিস্কিট আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ বন্ধুরা, আপনারা একবার হলেও বানিয়ে নিতে পারেন। আশা করছি ভীষণ ভালো লাগবে আপনাদেরকে। আর কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এটাও কিন্তু আমি দেখুন একই রকমভাবে তৈরি করে নিলাম। একই রকম পদ্ধতিতে সমস্ত বিস্কিটগুলোকে আমি তৈরি করে নিয়ে নেব। এইভাবে হাতের সাহায্যে একটু চাপ দিলেই কিন্তু বাদাম এবং তিলগুলো বিস্কুটের একটা সাইড লেগে যাবে। বিস্কিটগুলো কিন্তু দু সাইড থেকে লাগাবার কোনো দরকার পড়বে না। এই রকমভাবে আমি প্রত্যেকটা বিস্কিট দেখুন আমি একটা বারে প্লেটের মধ্যে বেক হওয়ার জন্য পাঁচটা বিস্কিট এখানে আমি সাজিয়ে দিয়েছি। একটু ছাড় ছাড় করে দিতে হবে। তো যেহেতু আমি সাতটা বিস্কিট তৈরি করেছি, আবার দুটো বিস্কিটের জন্য সময় লাগবে, সেই কারণে আমি একটু গায়ে গায়ে দিয়ে, মানে এগুলো ফুললেও বা একে অপরের সাথে লাগবে না, তো সেই রকমভাবে বুঝে শুনে আমাকে প্লেটটা দেখুন সাজিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই আমি গ্যাসের উনানে বসিয়ে একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিলাম। এবারে কড়াইটাকে আমি ঢাকনা দিয়ে একটু ভালো করে গরম করে নেব। এইভাবে গরম করে নিয়ে বিস্কুটটাকে বেক করলে কিন্তু বিস্কুটটা ওপর থেকে এবং তলার থেকে খুব ভালোভাবে বেক হয়। এবারে বন্ধুরা দেখুন বিস্কিটের যে প্লেটটা আমি সাজিয়েছিলাম ওটা বসিয়ে দিয়েছি। দিয়ে একটা এইরকম ভারী টাইপের আমি এখানে রুটি করার তাওয়াটা চাপিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে সমস্ত দিকটাই চেপে বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি দশ মিনিটের মতো জোরে আঁচে দিয়ে রেখেছি, আর ঠিক দশটা মিনিট পরে কম আঁচে দিয়েছিলাম, দিয়ে এবার অফ করে দিলাম। মোটামুটি বিস্কিটটা তৈরি করতে আমার কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লেগেছে। ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য এইভাবে রেখে দিয়েছিলাম, কেননা অনেকটাই গরম, একটু খুলতে অসুবিধা হতে পারে। দেখুন বন্ধুরা, ঠিক আবার পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে আমি ফিরে এলাম, আর তার মধ্যে বিস্কিটগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে কিন্তু বলে বোঝাতে পারবো না এতটা সুন্দর হয়েছে। পেছনটা দেখুন কত সুন্দর কালার হয়েছে, আর প্রত্যেকটা বিস্কুট দেখুন ফুলে কত বড় হয়ে গেছে। তো দোকান থেকে আমরা কিন্তু প্রায় বিস্কিট কিনে খাই আর ভীষণ ভালো লাগে। একবারে হলেও বাড়িতে এইরকম বেকারি স্টাইলের বাদাম বিস্কুট বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে। অথবা আপনারা কিন্তু চা দিয়েও খেতে পারেন, তা দিয়েও খেতে দুর্দান্ত হয়।
তো আজকের আমার বেকারি স্টাইলের বাদাম বিস্কুট বন্ধুরা একদমই তৈরি হয়ে গেল। আপনাদের যদি একটুকুও ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, আর নতুন হলে আমার পরিবারে আসার অনুরোধ রইল। এই রকমই নানা রকম রেসিপি কিন্তু আপনারা অনায়াসে পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে অল বাটনটি অবশ্যই করে প্রেস করে দেবেন, তাহলে আমার নতুন পুরনো সব রকম রেসিপি আপনার কাছে অটোমেটিক চলে যাবে। এই রকমই বিস্কুটের রেসিপি নিয়ে আজকে চলে এলাম। আজকের কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এইটুকুই প্রার্থনা করছি। দেখা হবে আবারও নতুন একটা রেসিপি নিয়ে।